বাবারে বাবা, তোমরা একদম পাগল করে দিলে। কমেন্ট সেকশানে ঢুকলে পরেই যদি 10টা কমেন্টস আসে, তার মধ্যে 4টে কমেন্টস থাকবেই, বৌদিকে দেখো, বৌদিকে দেখো, বৌদির ভিডিও দাও, কেন বৌদির ভিডিও দিচ্ছ না, আমরা কিন্তু রাগ করছি, বৌদির ভিডিও দাও। দেখো বন্ধুরা, আমি হচ্ছি বৌদির কুটনি ননদ, আমি কি বৌদির ক্ষতি করতে পারি বলো? সেই জন্য মাঝে মাঝে একটুখানি ছাড়তে হয়, একটু হাত পা মেলে একটু উঠতে দিতে হয়। কি গো তোমরা কি বলো তো, এই তো ঠেসে ঠেসে আমাকে বৌদির মধ্যে ঢুকিয়ে দাও। আমি একটু বৌদিকে একটুখানি রিলিফ দিতে চাই, একটুখানি ফ্রি ফ্রি যাতে একটু বৌদি ফিল করে সেরকম একটা কিছু দিতে চাই। তোমরা সেটা হতে দিতে চাইছো না। এই বৌদি দেখো, এবার কিন্তু আমাকে দোষ দেবে না যে তোমার কুটনি ননদ সবসময় তোমার আর তোমার ওই দেওরের মধ্যে ঢুকে ইন্টারফেয়ার করে, এটা কিন্তু বলতে পারবে না। দেখো এই যে ভিউয়ার্সরা পাগল করে খাচ্ছে আজকে 4-5 দিন ধরে, মানে আজকে বোধহয় 5-6 দিন, সপ্তাহখানেক হতে যায়। আমি দেখো তোমাকে নিয়ে কোনো রকম কুটকাচালি করছি না, কোনো ভিডিও দিচ্ছি না, কারণ আমি জানি আমাদের বৌদি এত মহান, এত ভালো, সেই বৌদির আমি এতটা ক্ষতি করতে পারি না। তারপরে দেখো বৌদি হচ্ছে আমার মালিক পক্ষ, বৌদির কি আমি বারবার বৌদির নামে কুটকাচালি করাটা কি সাজে? তোমরা কেন জেনে শুনে এইভাবে মানে আমাকে ওই ঢোকাও আর বৌদিকে হাঁড়ি কাঠে মাথাটা দেওয়াও, এটা ভাই আমি বুঝি না, এই লজিকটা প্লিজ বুঝিয়ে দিয়ে যাও। যাই হোক চলো, 380 ডিগ্রি অ্যাঙ্গেলে বৌদি ঘুরে গেছে, 380 নয় সরি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বৌদি ঘুরে গেছে। তো কী কারণে বৌদি ঘুরে গেছে? দেওর বৌদি দুজনেই ঘুরে গেছে। কি হলো নতুন করে? দেখো নতুন কিছু না ঘটলে আমি তোমাদেরকে কী আপডেট দেবো, কী আপডেটটা দেবো, তখন তোমরাই বলবে ভালো লাগছে না, একঘেয়েমি, প্যান প্যান। তাই জন্য একটু ছেড়ে দিই, কারণ দেখো জবানিকা তো আমি টেনে দিয়েছি, জবানিকা আমি দহন করে দিয়েছি, এবার সেই দহনে শুধু দেওর বৌদি জ্বলছে, এবার সেই জ্বলনে একটুখানি মলম পড়ুক, একটু প্রলেপ লাগুক। দেখো সেই দহনের মধ্যে যদি আমি আবার সেই কাটা খাই নুনের ছিটা মারি, অতিরিক্ত টু মাচ হয়ে যাবে। দেখো এতটা ক্ষতি কারো করতে পারবো না ভাই, আপনারা আমি তো মানুষ, যত কুটনি ননদ হই না কেন। চলো ভিডিও শুরু করবো, তার আগে ইন্ট্রো দিতে হবে। ব্যবসা করতে বসে আর বৌদিকে নিয়ে তো বেশি ব্যবসা করতে বসে। চলো ইন্ট্রোটা দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এত কমেন্টস পেয়েছি আমি এই কটা দিনে, এত কমেন্টস পেয়েছি যে বাধ্য হলাম ভিডিওটা করতে, যে ভিডিওটা না করলে আর কোনোভাবেই হবে না। কালকেও চেষ্টা করেছিলাম, কিন্তু কালকে পরপর 4টে কন্টেন্টের ওপরে আমি ভিডিও দিয়েছি, কালকে আর কোনোভাবেই পসিবল হয়নি। আর আজকে সারাদিন চলেই গেছে, আমি ভিডিও করতে পারিনি। আমি একদম 7টার পর থেকে ভিডিও করা স্টার্ট করেছি। কত আর ভিডিও দেবো এইটুকু টাইমের মধ্যে বলো, তার মধ্যে মেয়ের এক্সাম চলছে, যতই কুটনি হই সংসারটুকু তো করছি বলো, যাই হোক যেভাবেই হোক, হেলতে দুলতে কুটকাচালি, ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে কুটকাচালি শুরু করি, রাতে মানে যখন ঘুমাই তখন অব্দি কুটকাচালি চলে, তার মধ্যে যে খেলতে দুলতে চালিয়ে তো দিচ্ছি, তাই না? আমার বৌদির মতো এত মহান নয়, মানে বৌদি এত সুন্দর পরিপাটি করে সংসার করে, ভীষণ ভালোবাসে কিনা, মানে আসলে বৌদি সংসারটাকেই ভালোবেসেছিল, পায়নি সেটা, সেটা তো তোমরা জানো।
বৌদি সংসারে মানুষগুলোর থেকে অবহেলিত হয়েছে, ভালোবাসা পায়নি, সংসারকে নিজের করে আঁকড়ে বাঁচতে চেয়েছিল। বৌদির কোনো ডিমান্ড নেই, জামা কাপড় সোনা দানা কোনো ডিমান্ড বৌদির নেই। বৌদি শুধু সংসারকে ভালোবাসে। যদি ডিমান্ড থাকতো বৌদি দেখো কত কিছু করতে পারতো। বৌদির ডিমান্ড নেই বলে বৌদি দেখো নির্দ্বিধায় সব ফেলে দিয়ে রেখে বৌদি চলে এসেছে। কিচ্ছু কিন্তু আনেনি, কিচ্ছু কিন্তু বৌদি আনেনি। বৌদি একদম খালি হাত পায়ে বেরিয়ে এসেছে। দেখো একদম কেস দেবে না বলে দিচ্ছি, বৌদি কিচ্ছু নেয়নি, শুধু 40 ভরি সোনা নিয়েছে। বৌদি কিচ্ছু নেয়নি, ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়েছে। বৌদি কিচ্ছু নেয়নি, কিছু ডকুমেন্টস নিয়েছে, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। একদম ডিভোর্স না দিয়েও ইনলিগালভাবে রেজিস্ট্রিটা করেছে, এগুলো কিন্তু সবার জানা। যাই হোক, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বৌদি আর দেওর ঘুরে গেল। কেন ঘুরে গেল বৌদি আর দেওরের? আমি সপ্তাহখানেক ধরে ভিডিও দিচ্ছি না, বেশ কিছু ভিডিও দেওর বৌদির এসেছে, সেই ভিডিও আমি দেখিনি। আমি সত্যি কোনো ভিডিও দেখিনি, কারণ আমার ভালো লাগে না এখন আর দেখতে, ওর মধ্যে আর কিছু নেই। লাস্ট শুধুমাত্র ভিডিও করবো বলে লাস্ট দুটো ভিডিও, মানে টিভি কিনলো, খাট কিনলো না, ম্যাট্রেস কিনলো, খাট কিনলো না, ওটা তো ক্লিক বেট খেলেছে, ওটা ক্লিক বেট খেলেছে যে খাট কিনেছে। যাই হোক, যেটাই কিনলো, কেনেনি, ওটা কেউ একটা গিফট করেছে বৌদিকে। তা বলি কি, বৌদিকে এই ম্যাট্রেসটা গিফট করলো, টিভি কেন গিফট করলো না বলো তো? পয়সা নেই তো, বারবার বলছে পয়সা নেই, নিজের উপার্জনে টিভিটা কিনেছে, কি আনন্দ হচ্ছে। স্বাভাবিক, আমরা নিজেদের উপার্জনে যদি কিছু করতে পারি স্বাভাবিক এটা আনন্দ। দেখো এটার মধ্যে কোনো ভনিতা নেই, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। বাট বৌদি কিরম করে বললে না যে ছেলেই আমার সব কিছু, ছেলের জন্য আমি শক্ত হয়েছি। রিয়েলি বৌদি, মারি বৌদি, ছেলের জন্য বৌদি শক্ত হয়েছে, ছেলের জন্যই বৌদি বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছে। এই আর জানি কে বলেছিল, ও আমাদের টিনু বলেছিল, এই টিনুর ইনলিগাল লিভিং পার্টনারের জন্য টিনু স্বামী সংসার ছাড়তে পেরেছে। বাবা কি সুন্দর, এদের কি সুন্দর বলে এক্সাম্পল। সত্যি আমার আর তোমাদের জীবনে কোনো এক্সাম্পলই নেই এরকম। যাই হোক, শিখে নাও, শিখে নাও, একটু এক্সাম্পলগুলো শিখে নাও। তো বৌদি ছেলের জন্য সব করতে পারে, ছেলের খুশি বৌদির জীবনের সব থেকে চরম লেভেলের খুশি। সেই জন্য এখনও পর্যন্ত বৌদি ছেলেকে স্কুলে অ্যাডমিশন করায়নি, নতুন সেশন শুরু হয়ে গেছে। বুঝতে পেরেছো? Do you understand? বুঝতে পেরেছো? হ্যাঁ, করায়নি, কারণ ছেলের ভালো চায় বৌদি, ভীষণ ভালো চায়। যাই হোক, ফাইনালি বৌদির বাড়িতে টিভি এসেছে, বৌদির ছেলের জন্য টিভিটা এসেছে। ছেলেটা অনেক দিন ধরেই বলছিল টিভি ছাড়া একটা বাচ্চা মানুষ টাইম পাস হয় না, এটা আমরাও বুঝি, কারণ বাচ্চাটা একাই থাকে বাড়িতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে টাইম পাসের জন্য তো একটা কিছু দরকার, সেটা একটা ছোট্ট বাচ্চা না, তারপরে যেখানে তার পড়াশুনো নেই, স্কুল নেই, বন্ধুবান্ধব নেই, মানে পড়াশোনা আছে বাড়িতে আর কি, বৌদি দেখায় ছেলে পড়াশোনাটা সব কিছু তো, কারণ বৌদি একদিন জ্ঞান দিয়েছিল বাকি সমস্ত বাচ্চাদের থেকে বৌদির বাচ্চা বেশি ট্যালেন্টেড, বেশি মানে মার্কস আনে। আর পৃথিবীর সব মায়েদের থেকে বৌদি সব থেকে বেশি কেয়ারিং, মানে সবসময় শ্রেষ্ঠত্বের উপাধি বৌদির কাছেই আছে, বুঝতে পেরেছো? তারপরে বৌদির কাছে থাকার পরে যদি কিছু অবশিষ্ট থাকে, আমাদের এই যে আমাদের দেশের যে সমস্ত, দেশ বলবো না, টোটাল ওয়ার্ল্ডের যে সমস্ত মহান মহান মানুষেরা আছে, যে সমস্ত মহান মহান মানুষ যারা কিনা আইডল, যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি বলতে পারো, যাদের জন্য আমরা এই শিক্ষা দীক্ষা কালচার, এই যারা কিনা এগুলো তৈরি করে দিয়ে গেছে, তারপরে সেই সার্টিফিকেট, সেই পুরস্কার শ্রেষ্ঠত্বের তাদের হাতে উঠেছে। বুঝতে পেরেছ? সবার আগে বৌদির জন্য। যাই হোক, বৌদি টিভি কিনেছে, বৌদি এখন একদম নর্মাল ব্লগ দেখাচ্ছে। তা বলি কি, ওই যে ম্যাট্রেসটা যখন মানে সেট করা হচ্ছিল, বৌদি তো প্যারালাইসিস, বৌদি ঠিক করে হাঁটতেই পারছে না। মানে আমি 7 দিন ভিডিও দেখিনি, 7 দিনের আগে পর্যন্ত কথা বলছি, খুব অসুস্থ ছিল, রান্না বান্না করতে পারতো না, বৌদি কিছু করতে পারছে না, বৌদি প্রায় অসুস্থ অসুস্থ। ওই ম্যাট্রেসটা এত ওয়েট দুজনে মিলে তুলতে পারছে না, তা বৌদি সেটাকে হেল্প করলো কেন? কাউকে কি আনা যেত না? মানে কেউ কি ছিল না? মানে সবার কি নো এন্ট্রি, শুধুমাত্র পার্সেল বালারে শুধু এন্ট্রি, তাই না? বুঝে নি, এত বেশি বোঝাতে পারবো না, বেশি বোঝাতে গেলে মায়না দিতে হবে, কম মায়নায় ভাই আমি কমই বোঝাবো। মায়না অনেক কম দিচ্ছে তাই আমি কমই বোঝাবো, সব কিন্তু বোঝাবো না। যাই হোক, সে ম্যাট্রেসটা পাতা হলো খুব সুন্দর করে, তার উপরে একটা বেড কভার দেওয়া হলো, ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই ভালো লাগছে, ডেফিনেটলি একটা বেডের ব্যবস্থা করা হলো, লাগতেই পারে। দেখো এখানে কিন্তু কোনো রকম আজে বাজে কথা বলবে না, ছেলে এখন বড় হচ্ছে না, বুঝে না, বুঝে শুনে নাও। যাই হোক, দেওয়ার বৌদির মধ্যে আমি দেখলাম এই এক সপ্তাহ আমি না থাকায় দেওয়ার বৌদির মধ্যে বেশ ভালো বন্ডিং তৈরি হয়েছে না, খুব ভালোবাসা বেড়েছে, আমার খুব ভালোবাসা বেড়েছে। যাই হোক, এই ভালোবাসাটা চিরস্থায়ী হোক, চিরস্থায়ী হোক। কারণ বৌদি একটা জিনিস বুঝে গেছে, ওই যে আগেই বলে দিয়েছিলাম, আর কোনো গতি নেই, ওই দেওরকে নিয়েই বৌদিকে চলতে হবে এখন। তাই জন্য এখন অনেক কিছু স্যাক্রিফাইস তো বৌদিকে করতেই হবে। বৌদি কী কী স্যাক্রিফাইস করছো গো, কী কী করছো? না খবর বহু কিছু আমার কাছে আছে, তো আমি জবানিটা টেনে দিয়েছি বলে না আর বেশি খবরের দিকে হাত বাড়াচ্ছি না, কী বার আসে ঝাপসা, বুঝতে পেরেছো, সেই জন্য। যাই হোক, তো ফাইনালি টিভিটা আনলো বৌদির নিজের আর্নিংয়ে। তারপরে বৌদি টিভি আনতে গিয়ে আর কি মাইক্রোওভেন দেখছিলো, কত বড় একটা ফ্রিজ দেখছিলো। বৌদি কোনো একদিন যদি ফ্রিজ নেয় তো সেই ওই ফ্রিজটাই নেবে, বুঝতে পেরেছো? এটা এইরকম অ্যাম্বিশন সবার থাকে, এটা কোনো খারাপ কিছু নয়, ওই রকম একটা ফ্রিজ নেবে। তা বলি কি বৌদি, ব্যাংকে তো অনেক ব্যালেন্স আছে, মানে ব্যাংক ব্যালেন্স তো ভালোই আছে, ভালোই মাল্লু আছে, এরকম বারবার কেন বলতে হচ্ছে টাকা নাই টাকা নাই, কী খাই কী খাই, টাকা নাই এতগুলো টাকা, টাকা নাই এতগুলো টাকা। কেউ না জানলেও আমি জানি কতগুলো টাকা আছে, কেউ না জানলেও অ্যাটলিস্ট ভিউয়ার্সরা জানে, একেবারে কম কিছু নেই। মানে আমি পুরোটা জানলেও ভিউয়ার্সরা পুরোটা তো জানে না, কিন্তু কম কিছু নেই, মানে বেশ মোটা অঙ্কের মাল্লু টাল্লু আছে। মানে ওই যে যখন আমাদের গলা কেটেছিলে সবার না রোগ দেখিয়ে, মানে তোমার ওই যে না মুখে বলনি, চুল টুল কামিয়ে দেওয়া, বুড়ি টুল কামিয়ে দেওয়া, বিশাল একটা রোগ হয়েছিল, এলিয়ান বালা ডেঞ্জারাস রোগ। তো ভালোই তো মাল্লু কামিয়েছো, লক্ষ লক্ষতে কামিয়েছো, প্রচুর মাল্লু কামিয়েছো।
তাছাড়াও আরও ইনলিগাল ওয়েতে অনেক মাল্লু আছে না, আছে তো। তা বলি কি বৌদি, এত ঢাক ঢাক গুড় গুড় কিসের? যা যা দরকার নিয়ে চলে আসো, ফ্রিজটাও নিয়ে আসো। আর তারপরে এখন গরম আছে। বৌদি বলছি এখন ফ্যানটা চালাতে হচ্ছে না বৌদি, আমাদের এখানে আরও 15 দিন আগের থেকে আমাদের ফ্যান চালাতে হচ্ছে, আর এখন 24 আওয়ার্স ফ্যান লাগছে, বুঝতে পেরেছো? তোমার ওখানে আমাদের একটু ঠান্ডু ঠান্ডু আছে এখন, একটু ঠান্ডু ঠান্ডু, বসন্ত না, বসন্তের এই সিজনটা বেশ ভালো, ভালোই লাগে ওয়েদারটা, তবে গরম ভালো পড়ে গেছে, বেশ ভালো গরম পড়ে গেছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, বৌদি আর কোনো পরে এসি লাগবে, আর স্কুটিটা কিন্তু এখনও পেন্ডিংয়ে আছে। বৌদি এসি আর স্কুটি এখনও আমরা দেখতে পাইনি। বৌদি এসি, স্কুটি, মাইক্রোওভেন এগুলো কিন্তু আগেই লিস্টে ছিল, আর টিভিও লিস্টে ছিল, সবে টিভি ঢুকলো, এরপর ঢুকবে, কদিন পরে এসি ঢুকবে, ঢুকবেই ঢুকবে বলে দিয়ে গেলাম। না, আমি বলে দেওয়ার পর যদি আবার বৌদি একটু পিছিয়ে যায়, এই জন্য আমি আসতে চাই না। তোমরা আমাকে জোর করে করে এখানে নিয়ে আসো। আমি চাই বৌদি একটু খুললাম খুললাম সব কাজগুলো করি, কিন্তু তোমরা সেই সুযোগ দিচ্ছ না। বৌদি আমাকে দোষ দেবে না, এই ভিউয়ার্সটা দায়ী, ভিউয়ার্সটা দায়ী। যাই হোক, তো তারপরে বৌদি এই যে টিভিটা আনলো, টিভিটা সেট ফেট করা হয়ে গেলো, সবটাই একটা ব্লগের মধ্যে দেখালো, 3-4 দিনের ব্লগ একসাথে আর কি ঘুরিয়ে ফিরিয়ে দেখালো, মানে একসাথে একটা ব্লগের মধ্যে দেখালো। তা বলছিলাম কি বৌদি, ওই যে তুমি যেই বাড়িতে রেন্টে আছো, তারা তো বলেছিল তোমার কিচেনটাকে মডিউলার করে দেবে, মানে ভাড়াটিয়ার জন্য আর কি, মালিক কর্তৃপক্ষ মডিউলার করে দেবে। টিভিটার নিচটা ওপরটা ফাঁকা ফাঁকা লাগছে, একটু বলো না, তোমার তো এত ভালোবাসে, একটুখানি টিভিটার ওখানে একটা টিভি ক্যাবিনেট করে দিতে হেভি ভালো লাগবে। তুমি এত সাংসারিক, মানে সাংসারিক, সংসারকে এত ভালোবাসো, এত গোছাতে ভালোবাসো, কি সুন্দর আবার কুরুশ বোনা শিখবে, আর মানে আসন থেকে প্রমোশন হয়েছে ক্রুশে, ক্রুশটাও কিন্তু আমি আগে বলে দিয়েছিলাম, পরে দেখলাম যে না ক্রুশ না, তুমি আসন বলছিলে। যাই হোক, আমার কথা তুমি এত মানো, এত ভালোবাসো, আর যেন thank you বৌদি, thank you. যাই হোক, বৌদি আবার ক্রুশ শিখছে আর কি। তো আবার বৌদি দেওয়ারের জন্য এত ভালোবাসা বেড়ে গেছে, তো তাই জন্য দেওয়ারের জন্য এখন গরমকালে মানে শুরু করবে আর কি, সোয়েটার বুনবে, শীতকালে দেওয়ারকে গিফট দেবে, গিফট, বুঝতে পেরেছো? তা বলি কি বৌদি, ও আমি তো আবার বেগুন, আমার আবার কোনো গুণ নাই, আমার জন্য একটা একটু মাফলার হলেই হবে না, আমার জন্য সোয়েটার লাগবে না, অত খাটনি আমি তোমায় করতে বলবো না, এমনি তুমি প্যারালাইসিস পেশেন্ট, ওই একটা মাফলার দিলেই আমি স্যাটিসফাইড, মানে আমি একটু শান্তি পাই। এত খাটছি তোমার জন্য, রিটার্নসে যদি কিচ্ছু না দাও তাহলে কি হয়, উল্টো আমি তোমাকে আরও ভিউজ দিচ্ছি, তাই না? একটা মাফলার দিই, হ্যাঁ বৌদি একটা মাফলার, তুমি নতুন হাতে বোনা শিখছো, এত বড় কাজ শিখছো, খুব ভালো লাগছে। তা আমাদের বৌদি এই লাস্ট দুটো ভিডিওতে খুব একটা অসুস্থতার কথা বললো না, দেখতে পেয়েছো তো তোমরা, বেশ নর্মাল, বেশ নর্মাল, দেখেছো তো, নোটিস করেছো তো? বৌদি আর দেওর 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। আর বৌদি দেওর কোনো রকম ক্যা কু প্যা করছে না, কোনো রকম মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে না, কারণ জানে একটুখানি এখানে ছুড়লে এতখানি ফুলকি হয়ে আসবে। সোজা হয়ে গেছে, তোমাদের জন্য সোজা করে দিয়েছি দেওর বৌদিকে। দেখতে পাচ্ছ তো, কোনো রকম ন্যাকামি আর করতে পারছে না। ভিউজ এত ডাউন, তাও পারছে না। কি দেখাচ্ছে ভিডিওতে, এখন একটু রান্না বান্না বেশ বেশি পরিমাণে দেখাচ্ছে, তারপরেও যেখানে এরা জানে এদের একটা মিথ্যে দিয়ে এরা এই জায়গাটাকে, এই ভিউজটাকে অনেক আপে তুলে নিয়ে যেতে পারে, তারপরেও করছে না, করার সাহস পাচ্ছে না। করে দিয়েছি, সোজা রাস্তায় নিয়ে এসেছি, ওয়াচে আছে, থাকবে। যদি কখনো আবার রুট চেঞ্জ করার চেষ্টা করে আবার খপ করে ধরবো। তার আগে একে নিয়ে কী ভিডিও করবো? তোমরা শুধু বলো ভিডিও করো, ভিডিও করো, কী ভিডিও করবো একে নিয়ে? আর তোমাদেরকে সর্বোপরি একটা সবথেকে বড় কথা বলি, এই যে আমি যেদিন জবানিকা টেনেছিলাম, মারণাস্ত্র ছেড়েছিলাম, তারপরে বৌদিকে আমি কোনো প্রশ্ন করলে বৌদি কিন্তু তার উত্তর দেয়, তার ভিডিওতে আমার প্রশ্ন করা প্রশ্নের উত্তর দেয়। অথচ আমি যখন মারণাস্ত্র ছাড়লাম, আমি তোমাদেরকে ছাড়ার দিনই বলেছিলাম এই অস্ত্রটা ছাড়ার পরে বৌদি আমাকে টাচ করে যাবে না, ছুঁয়ে যাবে না। গিয়েছে ছুঁয়ে, গিয়েছে ছুঁয়ে। এরপরেও যাদের মনে এখনও কনফিউশন আছে আমি মিথ্যে বলছি, বৌদি অনেস্ট। যদি কারো নামে এই ধরনের কোনো অ্যালিগেশন আনে, সে চুপ করে থাকবে, আননেসেসারি। আমি কে কে হই, দেওয়ার বৌদির কেউ হই না, কেন চুপ করে থাকবে? শুধু চুপ নয়, ছুঁয়েই গেল না, ওই রাস্তায় মারালো না। এই একটা। আরেকটা, যখন কলকাতার ওই রিলেশনটা নিয়ে বলেছিলাম বাচ্চার স্কুলের বাবার সঙ্গে, গার্জিয়ানের সঙ্গে, ঠিক তখন সেমভাবে বৌদি কিন্তু আমাকে টাচ করে যায়নি। তার মানে তোমরা এখান থেকে স্পষ্ট হয়ে গেছে তো, যে কটা কথা আমি বলেছি প্রত্যেকটা কথা আমি 100-এ 100% সঠিকই তোমাদের বলেছি। কারণ মিথ্যে রংচং আমি কখনো পছন্দ করি না বলে আমি কোনো কন্টেন্ট নিয়ে কামড়াকামড়ি করি না। আমি আমার মতো কন্টেন্ট করে যাই, আমার মতো বলে যাই, এবং যেখানে সত্যতা আছে আমি নিজে বুঝি, নিজে স্টাডি করি, নিজে কিছু প্রুফ পাই, তারপরেই তোমাদের জন্য আনি। কারণ আমার কাছে সবার আগে তোমরা, তাই তোমাদের সঙ্গে তোমাদের ইমোশন নিয়ে খেলাটা আমি কখনোই পছন্দ করি না, করতে পারি না। পারি না বলেই যেই কন্টেন্টের মধ্যে আমার বলার মতো কিছু থাকে না, সেটা নিয়ে আমি ব্যবসা করতে পারি না, তাই আমি ছেড়ে দিয়েছি। তাই জন্য না হলে আমি জানি এই বৌদি, দেওর বৌদি নিয়ে আমি কথা বললে আর কিছু না হলেও ভিউজ এখন ডাউন আমার জানি, তারপরও 1 থেকে 1,500 ভিউজ আমি তুলতে পারি অন্যান্য টপিক্সে যেটা আমার আসবে না, সেটা আমি জানি। কিন্তু তোমাদেরকে বোকা আমি বানাতে চাই না, বানাতে পারবো না, তাই জন্য টপিক্সটা আমি ছেড়ে দিয়েছি। আমি তো তোমাদের যেদিন জবানিকা টেনেছিলাম, মারণাস্ত্র ছেড়েছিলাম, সেদিন আমি বলেই দিয়েছিলাম যে দেখো এরপরে আমি শুধু ভিডিও টু ভিডিও করবো, আমার আর এর পাস্ট প্রেজেন্ট নিয়ে বলার মতো কিছু নেই, সবটা আমি ক্লিয়ার করে দিয়েছি। যতটুকু আর বাকি আছে সেটা পার্সোনাল, ওটা কোনোভাবেই আমি বলতে পারবো না, কারণ ওগুলো ভিডিওর অংশ নয়। বৌদি শুরু করেছিল তার এই সমস্ত জিনিসগুলোকে বিক্রি করা, সেই বিক্রি করা জিনিসগুলোকেই এক জায়গায় করে তার সত্যতা শুধু তুলে দিয়েছে। যে জিনিস বৌদি শুরু করেনি, যে জিনিস বৌদি এখানে অন ক্যামেরা আনেনি, সেই অতীত আমার কাছে থাকলেও আমি তোমাদের সামনে তুলে দিতে পারবো না, সেই বর্তমান আমার কাছে থাকলেও আমি পারবো না, আমাকে ফোর্স করলেও আমি এই কাজটা করবো না। যেটা আমি পারবো সেটা আমি করে গেছি এবং আমি কথা দিয়েছি, জবানিকা আমি টানবো, টেনে দিয়ে গেছি এবং সেটা 100-এ 100% সত্যিই টেনে দিয়ে গেছি। তাই দেওর বৌদির মুখে সেলোটেপ শুধু মেরেছে তা নয়, কোনো রকম ক্যাকু করছে না, কোনো রকম নোংরামি করছে না, রোগ থেকে সরে এসেছে, কোনো রকম মানে মিথ্যে কথা এখানে আর বলতে পারছে না। কিছু ক্লিকবেট তো খেলবেই, সেটা সবাই খেলে, এটা তাদের কোনো অপরাধ নয়। তবে যেটা করার জন্য দেওর বৌদিকে ধরেছিলাম সেটা করেছি, পেরেছি, এটুকুই মানে আর কি পেরেছি ক্রিয়েটার হিসাবে, আর কিছু না। তো এইটুকুই ছোট্ট ভিডিও দিলাম, আর ভিডিও বড় করার ইচ্ছে নেই যে একটা ভিডিওকে অনেক বড় করব, উল্টো পাল্টা জিনিস বলে বলে লেন্দি করব, সেটা ভালো লাগে না। এটাই আমার আজকের দিনের লাস্ট ভিডিও। আবার কালকে থেকে ভিডিও হবে, ভিডিও আসবে। আর এখন আমি অন্য টপিক্সের ওপরে কাজ করছি, তোমরা নিশ্চয়ই দেখছো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমার প্রত্যেকটা টপিক্সে তোমরা প্লিজ সমানভাবে রেসপন্স করো, সমানভাবে, কারণ কাজ করি তোমাদের জন্য, তোমাদের রেসপন্স না থাকলে সেখানে কাজ করতে ভালো লাগে না। দেখো আমি জানি যখন কোনো কন্টেন্ট চেঞ্জ হয়, যখন কোনো কন্টেন্ট ডাইভার্ট হয়ে অন্য কোনো কন্টেন্টে ঢোকে, ভিউয়ার্সদের খুব অসুবিধা হয় সেটা বুঝতে, কারণ তোমরা সব কন্টেন্টে অভ্যস্ত নয়। তোমরা যে ওয়াইটিতে তোমরা অ্যাক্টিভ বলে এত কিছু দেখবে, কারণ আমরা চারিদিকের কন্টেন্ট নিয়ে কাজ করি, সেটা মানে সম্ভব নয়, সেটা হয় না। কিন্তু আমি তোমাদেরকে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যে কন্টেন্টেই ঢুকি না কেন, তোমরা বুঝতে না পারলেও দুটো তিনটে ভিডিওতে তোমরা অন্তত তোমাদেরকে আমি বোঝাতে পারবো। দু তিনটে ভিডিও দেখে আসার পরে তোমরা টোটালটাই বুঝতে পারবে, আমি তোমাদের কাছে ক্লারিফাই করতে পারবো যে আমি কী কন্টেন্টের উপর কী বেস করে কথাটা বলছি। তাই এইটুকু আশা অন্তত তোমাদের কাছে ক্রিয়েটার হিসাবে আমি রাখতে পারি যে তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে সমান রেসপন্স করবে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট। আবার ফিরে আসবো কালকে। আজকে এখানে রাখছি, টাটা।